আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ProBook সিরিজের ল্যাপটপ নিয়ে। প্রোবুকের মধ্যে দুইটা হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে এই মুহূর্তে আমাদের কাছে। একটার মডেল হবে HP ProBook 445 G7, AMD Ryzen 7 4700 U series, 8 কোরের ল্যাপটপ। 8 কোরের ল্যাপটপ থাকবে, 16 জিবি র্যাম থাকবে, DDR4, 3200 বাস স্পিড। অপরদিকে আর একটা ল্যাপটপ থাকবে HP ProBook 445 G8, AMD Ryzen 5 5600 U সিরিজের ল্যাপটপ, অর্থাৎ 5000 সিরিজের ল্যাপটপ থাকবে। দুইটা ল্যাপটপই হবে super duper fresh condition, A grade কন্ডিশনের ল্যাপটপ থাকবে দুইটা ল্যাপটপ। দুইটা ল্যাপটপ নিয়ে আমরা ওভারঅল ফুল ডিটেলস আলোচনা করব। Battery health, SSD health, CPU, body condition, সবকিছু নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের গিফট আইটেম, শোরুমের লোকেশন, সবকিছু নিয়ে ধীরে ধীরে আলোচনা হবে ইনশাল্লাহ। তো শুরুতে আমরা একটি ভালো ল্যাপটপ চেনার জন্য, বোঝার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখব। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ব্যাক পার্টে আমরা মডেল নাম্বারটা পেয়ে যাব HP ProBook 445 G7। এখানে পেয়ে যাব variant, Germany variant, back part, top part super duper fresh। 90 থেকে 95% পর্যন্ত এই ল্যাপটপগুলো আমাদের কাছে আপনারা ফ্রেশনেস অবস্থায় পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ল্যাপটপের looking part, super duper fresh অবস্থায় থাকবে। এবার আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলবো। এই ল্যাপটপটি এখন উইন্ডোজ 11 রান করতেছে। ল্যাপটপটি উইন্ডোজ 10, উইন্ডোজ 11 দুইটা অপারেটিং সিস্টেম সাপোর্ট করবে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 7 4700 U সিরিজের ল্যাপটপ। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেব। একটা ভালো ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না থাকে, ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনারা অনেকটুকু পিছিয়ে পড়বেন। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা কোনো কিছুই করতেছি না, ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ খরচ হচ্ছে 2%, অর্থাৎ সিপিইউ খুবই ভালো কন্ডিশনে আছে। বেস স্পিড থাকবে 2.00 গিগাহার্টজ, 8 কোর, 8 থ্রেড, 8 MB cache আর 4, টোটাল 12 MB ক্যাশের একটি প্রসেসর থাকবে। অর্থাৎ যারা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, একই সময়ে পাঁচটা সাতটা সফটওয়্যার রান করতে চাচ্ছেন, মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আটটা কোর থাকবে, বাংলাভাবে বুঝতে গেলে আপনার আটটা হাত আছে, প্রতি হাতে ওজন নিতে পারবেন 2 কেজি পর্যন্ত। বিষয়টা অনেকটা এরকম। 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 3200 বাস স্পিডের র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিডে 16 জিবি র্যাম, 3200 বাস স্পিড, 256 জিবি NVMe SSD থাকবে, এখানে লেখা আছে। এবং গ্রাফিক্স হিসাবে থাকবে AMD Radeon TM মডেলের 512 MB dedicated এবং র্যামের 50%, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল। যখন আপনারা র্যাম আপডেট করবেন, আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে আপনারা ডুয়েল স্লটে 32, 32, 64 জিবি পর্যন্ত র্যাম নিতে পারবেন। এবং একটা সুবিধার বিষয় হচ্ছে, ল্যাপটপটিতে আপনারা দুইটা স্টোরেজ সিস্টেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনারা NVMe SSD use করতে পারবেন, চাইলে আপনারা হার্ড ডিস্ক অথবা সাটা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন এই ল্যাপটপটিতে। অর্থাৎ যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন বা যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, আপনাদের ল্যাপটপের সেট আছে কিন্তু আপনাদের ডাটা সংরক্ষণ করার জন্য একটা ভালো মানের ল্যাপটপ প্রয়োজন, তারাও কিন্তু এই ল্যাপটপটা অনায়াসে নিতে পারেন।
এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে 92% ব্যাটারি হেলথ থাকবে। ইজিলি আপনাদেরকে 4 থেকে 5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, অরিজিনাল চার্জারের সাথে থাকবে। এবং যদি আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ দেখি, ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 100%, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয় 90%-এর উপরে থাকবে। সুপার ডুপার গ্রেড এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ল্যাপটপের দেখিয়ে দিব। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখিয়ে দেওয়ার মানে হচ্ছে ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ পেয়ে যাবেন। ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে 7 মাস 2024 সালে। এবং যদি ল্যাপটপটার ডিসপ্লে নিয়ে কথা বলি, 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের সাইড ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন। এইদিকে আপনাদের camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন থাকবে। কিবোর্ড পার্টে আপনারা গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন। F9-এ ব্যাকলাইটের সুবিধা থাকবে। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের উপরে আলাদা ডেডিকেটেড করা থাকবে। প্রোবুকের লোগো থাকবে। বিশাল বড় সাইজের একটা ডায়মন্ড কাটের একটা শেপ দিয়ে মাউস প্যাড পেয়ে যাবেন। ম্যাকবুকের মতন একটা ফিল দিবে। এই পাশে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। উপর দিয়ে আপনারা ল্যাপটপটার স্পিকার সিস্টেম পেয়ে যাবেন এবং ভেন্টিলেশনের সিস্টেম থাকবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনোই আপনাদেরকে ওভারহিট ভাব দিবে না। এরপর আমরা ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করব। একটা ল্যাপটপে যা যা সাইড পোর্ট ফ্যাসিলিটি থাকে এই ল্যাপটপটিতে সবকিছু অ্যাভেলেবেল থাকবে। এই পাশে আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এই পাশে টাইপ সি থাকবে, ইথারনেট থাকবে, এইচডিএমআই, দুইটা ইউএসবি ইয়ারফোনের কম্বো জ্যাক, এখানে সুন্দর ProBook লোগো, এখানে HP র সুন্দর লোগো থাকবে। এই পাশে পেয়ে যাবেন table lock, USB, ventilation system এবং মিনি স্মার্ট কার্ড রিডারটা আপনারা এই পাশে পেয়ে যাবেন। এবং স্লিম একটা ল্যাপটপ, যারা একটু চালাক চতুর টাইপের আছেন, কম টাকার মধ্যে ভালো জিনিস সবসময় কেনাকাটা করেন, তাদের জন্য এই প্রসেসরটা বেস্ট। সবকিছু মিলিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা। 33,000 টাকায় খুবই সুন্দর মানের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। মডেলটা আমি আরেকবার বলে দিচ্ছি, HP ProBook 445 G7, AMD Ryzen 7 4700 U series, 8 core 8 thread 8 MB ক্যাশের একটি প্রসেসর থাকবে। প্রচুর পাওয়ারফুল একটি ল্যাপটপ, 16 GB RAM, DDR4 3200 bus speed, 256 GB NVMe SSD, battery health SSD health উভয়ই থাকবে 90%-এর উপরে। এরপরে আমরা কথা বলবো বাজেট ফ্রেন্ডলি আর একটা ল্যাপটপ নিয়ে। যারা কম টাকার মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, হাই কনফিগারেশনের ল্যাপটপ, তাদের জন্যই ল্যাপটপটি বেস্ট। শুরুতে আমরা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh. Model হচ্ছে HP ProBook 445 G8, Germany ভেরিয়েন্টের laptop. Back part, top part super duper fresh, 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশ অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। আমরা প্রত্যেকটা ল্যাপটপ আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে দেখবেন প্রত্যেকটা ল্যাপটপে আমরা ফুল ডিটেলস আলোচনা করার চেষ্টা করি। অর্থাৎ আমাদের প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমাদের ফুল কনফিডেন্স আছে। একটা ল্যাপটপ যেভাবে টেস্ট করে নিতে হয় used laptop, তার সবকিছু আমরা মেনটেন করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 5600 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। ওয়াইফাই কানেক্ট করা, সিপিইউ খরচ হচ্ছে 2% 1%-এর মতন, অর্থাৎ সিপিইউ খুবই ভালো গ্রেডে আছে।
এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার বেস স্পিড নিয়ে। ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 2.30 গিগাহার্টজ বেস স্পিড থাকবে, 6 কোর 12 থ্রেড 16 আর 3, টোটাল আপনারা 19 এমবি ক্যাশের একটি প্রসেসর পেয়ে যাবেন। অর্থাৎ যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই প্রসেসরটা এক কথায় খুবই দারুণ হবে। 16 জিবি র্যাম থাকবে DDR4 এর 2667 বাস স্পিড, 200 সরি 512 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50% 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 100% এবং যদি ল্যাপটপটা আমরা ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে 91%। ইজিলি আপনারা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি আমরা ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখি, 2025 সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 1 মার্চ 2025, অর্থাৎ এই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ডিসপ্লে হিসাবে থাকবে 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের display, camera, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন থাকবে। এখান দিয়ে ল্যাপটপটার গরম হাওয়া পাস করবে, কখনো আপনাদেরকে ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না। প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। উপর দিয়ে আপনারা এখানে স্পিকার সিস্টেম পেয়ে যাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, F9 এ ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন সুন্দর কিবোর্ডে ইনক্লুড করা থাকবে। বিশাল বড় সাইজের একটা ডায়মন্ড কাটের শেপ দিয়ে আপনারা ম্যাকবুকের মতন একটা মাউস প্যাড পেয়ে যাবেন, প্রোবুকের লোগো করা থাকবে। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। সাইড বডি নিয়ে যদি আলোচনা করি, এখানে থাকবে চার্জিং পোর্ট, টাইপ সি দুইটা, ইউএসবি থাকবে, একটা এইচডিএমআই থাকবে, আপনার কম্বো জ্যাক থাকবে, এখানে সুন্দর প্রোবুক লোগো করা থাকবে। এই পাশে থাকবে ইউএসবি, ইথারনেট, টেবিল লক। সবকিছু মিলে যারা একটি ছোটখাটোর মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো খুঁজতেছেন, স্টোরেজ ভালো খুঁজতেছেন, র্যাম এসএসডি সবকিছু ঠিকঠাক খুঁজতেছেন, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ ভালো এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে রিসেন্টলি, সবকিছু মিলে তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এবং বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, 16 512 দিয়ে 445 G8 Ryzen 5 5000 সিরিজের ল্যাপটপ, প্রাইসটা মাত্র 37,000 টাকা, 16 512। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস, মাউস প্যাড, চার্জার সাথে পাওয়ার কেবল এবং একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ আগে আপনারা দেখবেন, চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার 253, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। এর বাইরেও যাদের আমাদের সাথে কথা বলা প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে যে কোনো সময় চলে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার 248।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.